ভৈরবগঞ্জের বাসিন্দা আত্মারাম সরকারের বয়স প্রায় নব্বই ছুঁই ছুঁই। বয়সের ভারে তিনি প্রায় বিছানাতেই শয্যাশায়ী এখন। আগে গ্রামের অন্য প্রান্তে একটা বাড়িতে তিনি তার পরিবার নিয়ে থাকলেও পুরনো বাড়িটা ভগ্নপ্রায় হওয়ার জন্য নতুন বাড়ি বানিয়ে তিনি তার ছেলে আর ছেলের বউদের নিয়ে সেখানেই বাস করছেন এখন।
বড় খোকা, বড় খোকা, ছোট খোকা, কোথায় রে তোরা? এদিকে এদিকে একটু শোন বাবা না। ও খোকারা, ও বড় খোকা, ছোট খোকা, এদিকে এদিকে একটু আয় বাছারা।
উফ বাবা, সকাল সকাল কাকের মতো কা কা করে ডেকে যাচ্ছেন কেন? কি হয়েছে কি? হ্যাঁ,
বড় বৌমা, বড় খোকা, ছোট খোকাকে একটু ডেকে দাও না।
কেন, কি হয়েছে কি? সকাল সকাল কেন বিরক্ত করছেন বলুন তো?
বৌমা, বৌমা, আমার শরীরটা শরীরটা ভালো ঠেকছে না মা। মনে হচ্ছে মনে হচ্ছে আর বেশিক্ষণ বেশিক্ষণ নেই আর। আমার আমার কিছু বলার আছে, একটু একটু ডেকে দাও না মা।
এই যা, মনে হচ্ছে বুড়ো পটল তুলবে এবার। নিশ্চয়ই মরার আগে কোনো সম্পত্তির কথা বলতে চায়। হুম, এই সুযোগ।
বাবা, কি হয়েছে? আমায় ডেকে পাঠালে কেন?
বড় খোকা, বড় ছোট খোকা কই? ওকেও ডাক বাবা, খুব খুব জরুরি কথা আছে।
ভাই, ইয়ে বাবা, ভাই তো বাজারে গেছে, ওর তো ফিরতে অনেক দেরি।
বাজার গেছে? তাহলে তাহলে ছোট বৌমা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে একটু ডেকে দে না বাবা।
ইয়ে ছোট বৌমা, ও ও তো আপনার ছোট ছেলের সাথে বাজারে গেছে বাবা, ও তো বাড়ি নেই।
ও মা, ও মা, সে কেমন করে হয়? ওদের ওদের একটু ডেকে নিয়ে আয় খোকা।
আরে কি মুশকিল, ওরা কখন ফিরবে আমি কি জানি। তোমার কি বলার আছে বলো না বাবু, আমি না হয় ভাইকে বলে দেব।
বেশ বেশ বড় খোকা, এতদিন এতদিন তোদের আমি বলিনি। ব্যবসা করে আমি প্রচুর টাকা রোজগার করেছিলাম। তোর মা আর আমি কেবল কিছু মাত্র টাকা খরচ করে সংসার চালিয়েছি, বাকি টাকা
হ্যাঁ হ্যাঁ, বাকি টাকা বলুন বলুন।